হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my new video. আজকে আমরা খেলে চলছি Minecraft। আজকে আমরা মাইনক্রাফটের সিরিজের তৃতীয়তম দিন। এই এপিসোডে আমরা এই বাড়িটি বানিয়েছিলাম। এখন আমি এই এপিসোড ভাবছি আয়রনের আরমোর এবং টুলসগুলো বানাবো। এই জন্য আমার একটা কেভ খুঁজতে হবে যেখান থেকে আমি মাইনিং করতে পারবো। আমার মনে হচ্ছে আমাদের ওই পাশে অনেকগুলো কেভ পাওয়া যাবে, এই জন্য ওই পাশে যাব। আমার কাছে প্রয়োজনীয় জিনিসপত্র আমি নিয়ে এসেছি আগেই, ভিডিও বানানোর আগেই আমি সব কিছু নিয়ে নিয়েছি যা যা মাইনিং করতে লাগবে। এখন শুধু আমরা কেভ এখানে একটি কেভ পেয়ে গেছি, সো আমরা এখানে লাফ দিয়ে নেমে পড়ি এবং মাইনিং করা শুরু করি।
আমরা এখানে মাইনিং করব।
এখানে নামটি আমরা দেখতে পাচ্ছি আয়রন। এটা ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চ। এখানে ডায়মন্ড, আয়রন এবং অন্যান্য অনেক কম রেয়ার, বেশি একটা রেয়ার না। আমাদের টর্চের প্রয়োজন হবে, কারণ কেননা এখানে অনেক অন্ধকার, কিন্তু আমাদের কাছে কোল নেই। ওয়াও, তাহলে কি করা যায় গাইস? এখানে কোল পেয়ে গেছি কয়টা। ভিডিওটা আমি এইটুকু ব্রাইটনেস বাড়িয়ে দিব যাতে আপনারা দেখতে পারেন ভালো করে। এখান থেকে কোলগুলো ভেঙে ভাঙা হয়ে গেছে গাইস।
গোল নেই,
এখন আমরা একটি ক্রাফটিং টেবিল বানিয়ে নিই, বানিয়ে ফেললাম। এখন এটাকে প্লেস করি এখানে এবং ক্রাফটিং টেবিলে আমরা দেখি দিয়ে কি রয়েছে।
দিকেই যাই।
এখানে আমরা আরো কিছু আয়রন পেয়ে গেছি গাইস, আমরা এগুলোকে ভেঙে নেই। হয়ে গেছে গাইস, এখন আবার আয়রন খোঁজা শুরু করি। এখানে কেপটা শেষ। আমরা তাহলে এবার অন্য বাসে যেয়ে দেখি। এবার আমরা এই বাসে যাবো গাইস। আমি নিচে চলে যাই, হ্যাঁ নিচেই চলে যাই। আমাদের সামনে একটি জমি এবং কিছু আয়রন। তাহলে সবার প্রথমে জমিটা মেরে সামনে স্পাইডার রয়েছে, দেখে ফেলেছে দেখে ফেলেছে। আয় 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 মাত্র আয়। শেষ গাইস। আমি এখানে একটু সেফ মনে করছি না, এই জন্য আমি এখানে এটুকু ডেকে দিই। এবং এখানে কিছু ফার্নেস বানিয়ে কিছু আয়রন বানিয়ে আমরা শিল্ড বানিয়ে নিই। সব ফার্নেস বানাবো, কিন্তু আমাদের কাছে স্টোনই নেই, এই জন্য স্টোন ভেঙে নেই। এখানে আমরা অনেক স্টোন পেয়ে যাবো।
হয়ে গেছে গাইস, এখন আমরা ফার্নিসটা বানিয়ে নিই। ফার্নিস কই? এই যে ফার্নিস, ফার্নিসটা বানিয়ে নিলাম। এখন একে প্লেস করি এখানে। এখন আমরা আয়রনগুলোকে গুলিয়ে নিই, সরি আয়রন ওরগুলোকে। আয়রনগুলো হয়ে গেছে গাইস। তাহলে আমরা এখন একটি শিল্ড বানিয়ে নিই। শিল্ড কই? এইখানে শিল্ড। সো আমরা একটা শিল্ড বানিয়ে নিই, একটি পিকেক্স বানিয়ে নিই এবং একটি সোয়ার্ড বানিয়ে নিই। ডান। এখন আমাদের আর কোনো কিছু প্রয়োজন নেই ভাই, বেঁচে গেছি একটুর জন্য। এখানে ব্লক না বসলে আমি মরেই যেতাম। এই আইটেমগুলো নিয়ে নেই, সোয়ারটা হাতে ইকুইপ করে নেই বাম হাতে। এখন চলে আমার যাত্রা আবার শুরু করি। ক্রাফটিং টেবিলটাকে ভেঙে নেই, আর এই ফার্নিসটাও ভেঙে নিয়ে নেই, কারণ পরে আমরা আরও আয়রন পেলে আমাদের iron armor এখানে বানিয়ে ফেলবো।
আর বাসায় ফেরত যাবো না, মানে বাসায় ফেরত যাবো কিন্তু পরে।
এখানে আমরা আরও আয়রন পেয়ে গেছি, এগুলোকে ভেঙে নেই। একটা টর্চ বসিয়ে দিই যাতে আপনার দেখতে সুবিধা হয়। এটা কি গাইস? স্লাইম, স্লাইম। বেঁচে গেছি গাইস, বেঁচে গেছি। ওরে ভাই, আয়রনগুলোকে ভেঙে নিই। আগে কিছু খেয়ে নিই, আগে কিছু খেয়ে নিই। এটাকে মারতে হবে গাইস, কিন্তু কীভাবে মারি
ওইটাকে আয়রনগুলো ভেঙে হয়ে গেছে গাইস। এখন আমরা এটাকে মারবো কিভাবে, কারণ এটা আমরা অনেক বিরক্ত করবে। শেষ শেষ, একটা থেকে দুইটা হয়ে গেছে, শেষ শেষ। আর রয়েছে কি না।
আমার মনে হচ্ছে না আর উপর নিচে যাওয়া উচিত, কারণ নিচে অনেক ডেঞ্জার। উপরে উপরে থাকা যাচ্ছে, না নিচেই চলে যাই, না নিচেই যাই। এসে পড়েছি। এইখানে কি রয়েছে? আয়রন আরো কিছু পেয়ে গেছি, এইগুলোকে ভেঙে নেই। ভেঙে ফেলেছি গাইস। এখন দেখা যাক এখানে কি রয়েছে। এখানে পানি, ওই পাশে কি রয়েছে? এখানে অনেকগুলো আয়রন রয়েছে গাইস, এগুলোকে ভেঙে নেই। গাইস আমাদের আপনাদের আমাদের ভিডিওগুলো দেখতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। এখানে কিছু কোল রয়েছে, ভেঙে নেই এগুলোকে। কয়টা করে নিব, বেশি কোল নিব না। হয়ে গেছে গাইস।
এখানে আরো কিছু করে রয়েছে কিন্তু আমাদের প্রয়োজন নেই। এখানে লাইট জ্বলে গেছে। আমাদের কাছে বিল্ডিং ব্লক বলতে শুধু উডি রয়েছে, সেগুলিকে আমাদের এখানে আসার সাথে সাথে আমরা একটি আয়রন দেখতে পেয়ে গেছি। একটি নয়, অনেকগুলি, আসলে অনেকগুলি। এগুলিকে ভেঙে নেই। এখানে আরো অনেকগুলি আয়রন রয়েছে। গাইস, আমরা গোল্ড পেয়ে গেছি। আমাদের ওয়ার্ল্ডের প্রথম গোল্ড গাইস আমরা পেয়ে গেছি। এগুলোকে ভেঙে নেই। আসলে আয়রনই বেশি শক্তিশালী, গোল্ডের কোনো দামই নেই মাইনক্রাফটে। আমরা চলে আরো নিচে যাই। আরো গোল্ড পেয়ে গেছি গাইস, সেগুলোকে ভেঙে নিই। নিচে পানি রয়েছে, সামনেও পানি রয়েছে। আমরা এই সাইডে মনে হচ্ছে না আমাদের আর মাইনিং এর প্রয়োজন, কেননা আমরা অনেকগুলো আয়রন পেয়ে গেছি।
তাহলে আমার
তাই আমরা এখন বাসে আবার ফেরত চলে যাই। কোন বাস দিয়েছিলাম আমাদের ভালো করে মনে নেই আমার।
এই পাশে মনে হয় যাওয়া যাবে গাইস, তাই এখানে কি রয়েছে? এখানে আরো কয়েকটি আয়রন রয়েছে, এগুলো দেখে নিই। আয়রনগুলো ভাঙা হয়ে গেছে গাইস, আমরা আরো দূরে যাই।
এখানে আরো কিছু আয়রন রয়েছে, এগুলোকে ভেঙে নেই। এই আয়রনগুলোকে ভেঙে ভেঙে ফেলেছি। এখানে আরো কিছু আয়রন রয়েছে, এগুলোকে ভেঙে ফেলি।
গাইস আমার কাছে
টর্চ শেষ হয়ে গেছে, এই জন্য আমরা আরো কিছু টর্চ বানিয়ে নিই। সর্বপ্রথমে কিছু স্টিক বানিয়ে নিই এবং তারপরে কিছু টর্চ। না, টর্চ একটা এখানে প্লেস করি এবং এখান থেকে আরো কিছু আয়রন ভেঙে
হয়ে গেছে গাইস, এখন আমরা আরো এদিকে যাই।
আমাদের কেভ এখানে শেষ। আমার মনে হচ্ছে আমরা উপরে দিয়ে মাইন করতে করতে যাই, কেননা আমরা কেভ থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না, এই জন্য মাইন উপরে দিয়ে করতে করতে যাই। আমরা কেভ থেকে সরাসরি পানিতে চলে এসেছি এবং ওই যে আমাদের বাসা দেখতে পাচ্ছি গাইস। আমরা আমাদের বাসায় আবারও ফেরত চলে এসেছি অনেকগুলো আয়রন নিয়ে।
আমার প্রিয় বাসায় আমি ফেরত চলে এসেছি, আমি যে কতই খুশি আপনি বলতে পারবো না গাইস। গাইস এখানকার স্টেয়ার কই? এখানে স্টেয়ার বসাইনি আমি, ও স্টেয়ার রয়েছে, আমি দেখি। হ্যাঁ স্টেয়ার, হ্যাঁ স্টেয়ার রয়েছে। এগুলো তাহলে আমরা গিয়ে বসিয়ে দিয়ে আসি। এখানে যাই এবং এখানে স্টেয়ারগুলো বসিয়ে দিয়ে আসি। হয়েছে, ডোরটাকে ক্লোজ করে দেই। এখন আমরা আমাদের আয়রনগুলো বানিয়ে নিই। গাইস আমাদের আয়রনগুলো স্মেল্ট হয়ে গেছে। এখন আমরা চাইলেই আয়রনে আরমোর বানাতে পারবো। সো আমরা ক্রাফটিং টেবিলটা ওপেন করি। এরপর সর্বপ্রথমে helmet, chest plate, leggings and boots বানিয়ে নিই। হয়ে গেছে গাইস। এখন আমরা এগুলো কি কিপ করি? সর্বপ্রথমে হেলমেট, চেস্ট প্লেট, লেগিংস এবং বুট। সো গাইস আজকের ভিডিওটি এইটুকুই। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।